যে লোক আসছে ঘোরার জন্য, অনেক লোক আসে, সবাই আছে জলদাপাড়া রাজবাড়ী দেখার জন্য অনেক লোকজন আসে, ঘুরে দেখে। টিকিট হচ্ছে তোমার একজনেরই 50 টাকা করে।
এখান থেকে ওঠা যায়।
জল বার হচ্ছে এখান থেকে, জলগুলো পুরো মানে ইয়ে হয়ে গেছে। রাজবাড়ি, তাজমহল, তার ডিটেলস এখানটায় আছে, লেখা আছে। সুন্দর জায়গা ঘোরার জন্য। এই যে টুরিস্ট যদি যাওয়ার কারো আশা থাকে ঘোরার, তাহলে টুরিস্টে আসতে পারো। অনেক কিছু আছে, যে এলিফ্যান্ট আছে, হাতি আছে, গন্ডার আছে, ময়ূর আছে, অনেক কিছু আছে। ম্যাপ, টিকিট কাটতে হবে 50 টাকা করে টিকিট।